হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। Soma's Creation এ আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। দেখো, আমি আর মা সন্ধ্যাবেলা লাল সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমাদের নববারাসাত শাখা সঙ্গের পঁচিশতম বিজয়া সম্মেলন অনুষ্ঠানে। প্রতি বছরের মতো এবছরও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
গুরু ভ্রাতা ও ভগ্নীগণকে জানাই শ্রী গুরুজয় সম্ভাষণ। আমরা প্রথমেই প্রার্থনা শুনেছি, এখন আমরা কিছু ভক্তিগীতি এবং স্বাগত সঙ্গীত শুনব।
Hello hello hello
Nilu Saha দাদা।
দিদি দিয়ে দাও। হ্যালো বাকি আছে। হ্যালো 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 SreeGuruJoy হ্যালো। একটুখানি তোল তো বাবা, একটুখানি একটুখানি হালকা কর। হ্যালো SreeGuruJoy হ্যালো। হরি হরি বল হরি হরি নম শ্রীকৃষ্ণায় নম নম শ্রীকৃষ্ণায় নম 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 শ্রীকৃষ্ণায় নম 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 শ্রীকৃষ্ণায় নম নারায়ণ নম।
আধ্যাত্মিক বিষয়ে ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে। তিন, যে স্থানে অন্তত দশজন মহিলা শিষ্যা আছে সেই স্থানে উপরিউক্ত নিয়মে মাতৃসংঘ স্থাপন করিবে। চার, প্রত্যেক শিষ্যকে গৃহে মঙ্গল ঘট অবশ্যই রাখিতে হইবে। যেই দিন সে অন্ন গ্রহণ করিবে সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। পাঁচ, প্রত্যেক শিষ্য ভক্তকেই কলিকাতা sreegurusangha আশ্রমে সাধ্যমতো মাসিক প্রণয় দিতে হইবে ও sreegurusangha পত্রিকার গ্রাহক হইতে হইবে। ছয়, প্রত্যেক শিষ্য ভক্তকেই কলিকাতা sreegurusangha আশ্রমে সার্বভৌম জন্মোৎসবে এবং ব্রহ্মচারী কলোনিতে সার্বভৌম ওম মহাষ্টমী মহাযজ্ঞে সাহায্য প্রদান করিতে হইবে। সাত, ভক্ত সম্মেলনে যোগদান করিবার জন্য সকলকেই চেষ্টা করিতে হইবে। আট, সম্মেলনে তথা সংঘের প্রধান উদ্দেশ্য ক, আদর্শ গৃহস্থ জীবন গঠন, খ, সংঘ শক্তি প্রতিষ্ঠা এবং গ, ভাব বিনিময়। সংঘান্তর্গত শিষ্য ভক্তবৃন্দ এই আদর্শত্রয়কে লক্ষ্য করিয়া শ্রীগুরু নির্দিষ্ট সাধন ও সহায়ে জীবন পথে পরিচালিত হওয়ার যথারীতি চেষ্টা করিবে। নয়, প্রতিটি শিষ্য শ্রীগুরু সংঘাশ্রিত হওয়ার চিহ্ন স্বরূপ বক্ষে রুদ্রাক্ষ ধারণ করিবে এবং পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃভাব পোষণ করিবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
মা দুর্গা যেরকম সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে এই বিজয় সম্মেলনে, এই বিজয়ের দিনে অসুর বধ করেছিলেন, সেরকম আমরা যেন প্রত্যেকে আমাদের মধ্যে যে অসুরগুলো আছে, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, সেই সমস্ত লোভ, হিংসা, সমস্ত কিছু রিপুকে যেন আমরা নিজেরাই বধ করে আমরা যেন এই বিজয় সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে পারি। আজ গুরুদেব আমাদের মধ্যে উপস্থিত আছেন, বিজয়ের আশীর্বাদ করবেন যাতে আমাদের মনের সমস্ত কিছু মলিনতা, অন্ধকার ধুয়ে মুছে সাফ হয়ে আগামী দিন আমরা যেন শ্রীগুরু সংঘের জন্য যতটুকু পারি নিজেদের নিয়োজিত করতে পারি, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, মানসিক চিন্তা দিয়ে। আমাদের সবার তো সবকিছু সামর্থ্য থাকে না, কারো শ্রম দেওয়ার ক্ষমতা আছে তারা শ্রম দেব, যাদের একটু বেশি আর্থিক সহযোগিতার সামর্থ্য আছে তারা একটু আর্থিক সহযোগিতা করব, যারা একটু বুদ্ধিতে পারদর্শী তারা তাদের বুদ্ধি ও চিন্তাধারার মাধ্যমে আমাদের এই নববারাসাত শাখা সংঘ কিভাবে গুরুদেবের চিন্তাধারার মধ্যে দিয়ে আমরা চালিয়ে যেতে পারি এবং গুরু কৃপা আমাদের মস্তকে বর্ষিত হয়, সেটা যেন আমরা চালিয়ে যেতে পারি বা করতে পারি বা চেষ্টা করতে পারি। দেখুন, এই অশুভ শক্তির আরো কিছু কিছু দিক আছে। একটা শাখা সংঘকে পরিচালনা করতে বললে
বিজয়ের অনন্ত কোটি প্রণাম। উপস্থিত সমস্ত গুরু ভাই এবং গুরুবোনদের জানাই শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রী গুরু জয় সম্ভাষণ।
আমাদের গুরুদেব আর মা দুর্গা, জগতে মা দুর্গা একাকার, মিলেমিশে একাকার। কারণ গুরুদেব প্রতিষ্ঠা করে গেছেন মহাষ্টমী মহাযজ্ঞ, আর মা দুর্গা আসেন জগতে এই চার দিনের জন্য পিত্রালয়ে, তিনি জগৎবাসীকে আশীর্বাদ করার জন্য। তাই আমাদের গুরুদেব এবং মা দুর্গা একাকার। তাই গুরুদেব যেমন সূক্ষ্ম দেহে আছেন, মা দুর্গারও কোনো বিসর্জন নেই, কোনো অন্য কোনো কিছুই নেই, তিনি সবসময় আমাদের সঙ্গে আছেন। আর জগৎ এই যে বিজয় সম্মেলন, এই বিজয় সম্মেলনের কারণ কি? এই বিজয় হচ্ছে, আমরা জানি যে মা দুর্গা, মা জগৎ জননী, তিনি এই অসুরকে, অসুরদের দমন করে যে জিতেছিলেন, তারই জন্য এই বিজয় সম্মেলন। এই আনন্দটাই হচ্ছে বিজয় সম্মেলন।